আজ সন্ধ্যায় হয়তো আমাদের শহরের উপরে সূর্য অস্ত গিয়েছে, কিন্তু ইউজিন ডেবস যেমন বলেছিলেন, আমি মানবতার জন্য এক উজ্জ্বল দিনের ভোর দেখতে পাচ্ছি। ভবিষ্যৎ এখন আমাদের হাতে। আমার প্রিয় বন্ধুগণ, আমরা এক রাজনৈতিক বংশ পরম্পরাকে উৎখাত করেছি। অ্যান্ড্রিউ কমোকে ব্যক্তিগতভাবে আমি শুভকামনা জানাই, কিন্তু আজ রাতে এটাই শেষবারের জন্য তার নাম উচ্চারণ করছি আমি, কারণ আমরা উল্টে দিয়েছি সেই রাজনীতির পাতা যা কিছু লোকের জন্য ছিল, কিন্তু সবার জন্য নয়। নিউ ইয়র্ক, আজ রাতে তোমরা এক নতুন ম্যান্ডেট দিয়েছ, পরিবর্তনের ম্যান্ডেট, এক নতুন রাজনৈতিক ম্যান্ডেট, এক সাশ্রয়ী শহরের ম্যান্ডেট, আর এমন এক সরকারের ম্যান্ডেট যে সরকার মানুষের জন্য কাজ করবে। আগামী পহেলা জানুয়ারি আমি শপথ নেব নিউ ইয়র্ক সিটি মেয়র হিসেবে, আর সেই সম্মান এসেছে তোমাদের কাছ থেকে। তাই প্রথমেই বলি ধন্যবাদ। ধন্যবাদ প্রথম প্রজন্মের সেই নিউ ইয়র্কারদের, যারা বিশ্বাস করেনি যে সুন্দর ভবিষ্যতের প্রতিশ্রুতি কেবল অতীতের কোনো স্মৃতি। তোমরা প্রমাণ করেছ, যখন রাজনীতি তাচ্ছিল্য নয়, সম্মানের সঙ্গে কথা বলে, তখন নতুন নেতৃত্বের যুগ শুরু হয়। আমরা তোমাদের জন্য লড়ব, কারণ আমরা তোমরাই। যেমন আমরা স্টেনওয়েতে বলি, আনা মিনকুম ওয়া আলাইকুমা, অর্থাৎ আমি তোমাদের মধ্য থেকে এসেছি আর তোমাদের জন্য আছি। আমি কৃতজ্ঞ সেই মানুষদের প্রতি যারা শহরের রাজনীতি এতদিন ভুলে গেছে। ইয়েমেনি বডেগা মালিক, মেক্সিকান দাদিমা, সেনেগালের ট্যাক্সি চালক, উজবেক নার্স, ত্রিনিদাদের লাইন কুক, ইথিওপিয়ান আন্টি, হ্যাঁ আন্টি, তোমাদের প্রত্যেকের জন্য এই জয়। কেনসিংটন, মিডউড, হান্টস পয়েন্টের প্রত্যেকটা মানুষকে বলছি, এই শহর তোমার শহর, এই গণতন্ত্র তোমারও। এই প্রচারণা ছিল তাদের জন্য যারা দূর পেনসিলভেনিয়া থেকে দিনে চার ঘন্টা যাতায়াত করে, কারণ এই শহরের ভাড়ার বাড়ি তাদের নাগালের বাহিরে। এই প্রচারণা তাদের জন্য যারা একদিন আমাকে বলেছিল, আমি একসময় নিউ ইয়র্ককে ভালোবাসতাম, এখন এটা কেবল আমার থাকার জায়গা। এই প্রচারণা ছিল তাদের জন্য যারা আমার সঙ্গে সিটি হলের সামনে পনেরো দিনের অনশন করেছিল, যেন ট্যাক্সি চালকেরা তাদের প্রাপ্য মর্যাদা পায়। এই জয় তাদের জন্য আর তোমাদের জন্য, তোমাদের মতো এক লাখ স্বেচ্ছাসেবকদের জন্য যারা এই আন্দোলনকে অপ্রতিরোধ্য শক্তিতে রূপ দিয়েছিল। তোমাদের প্রতিটি পদক্ষেপ, প্রতিটি দরজায় কড়া নাড়া, প্রতিটি স্বাক্ষর, প্রতিটি কথোপকথন ভেঙে দিয়েছে রাজনীতির সেই দীর্ঘদিনের নৈরাশ্য। আমি জানি বিগত বছরটিতে আমি তোমাদের কাছ থেকে অনেক কিছু চেয়েছি, আর তোমরা প্রতিবার সেই চাওয়াতে সাড়া দিয়েছ। কিন্তু আজ আমার একটাই অনুরোধ, নিউ ইয়র্ক, এই মুহূর্তটা নিঃশ্বাসে ভরে নাও। আমরা অনেক দিন ধরে নিঃশ্বাস আটকে রেখেছিলাম পরাজয়ের আশঙ্কায়, অন্যায়ের আঘাতে, অসহায়ত্বের বেদনায়। আজ আমরা শ্বাস নিচ্ছি এক নবজাগ্রত শহরের বাতাসে। আমার প্রচার দলকে বলছি, তোমরা বিশ্বাস করেছিলে যখন কেউ বিশ্বাস করেনি। আজ তোমরা বিশ্রাম নিতে পারো। আমার মা বাবা, মা আর বাবা, তোমরাই আমাকে এই মানুষ বানিয়েছ। আমি গর্বিত তোমাদের সন্তান হতে পেরে। আমার স্ত্রী রামা, আমার স্ত্রী রামা হায়াতি, এই মুহূর্তে এবং প্রতিটি মুহূর্তে তুমি আমার পাশে, এটাই আমার প্রেরণা। নিউ ইয়র্কবাসী, তুমি আমাকে ভোট দাও বা না দাও, রাজনীতিতে হতাশ হয়ে পড়ো অথবা অংশগ্রহণ করো, আমি প্রতিদিনই সকালে জাগব একটাই উদ্দেশ্য নিয়ে, তোমার জন্য এই শহরটাকে আগের দিনের চেয়ে ভালো করে গড়ে তোলার। অনেকে ভেবেছিল এই দিন আসবে না, কেবল ভবিষ্যৎ যেন কমের প্রতিশ্রুতি নিয়ে আসে। কিন্তু আজ আমরা প্রমাণ করেছি আশা এখনো বেঁচে আছে। আশা মানে সিদ্ধান্ত, হাজারো নিউ ইয়র্কবাসীর প্রতিদিনের এক সাহসী সিদ্ধান্ত। আমরা জিতেছি কারণ নিউ ইয়র্কবাসী বিশ্বাস করেছে অসম্ভবকেও সম্ভব করা যায়। আমরা জিতেছি কারণ রাজনীতি আমাদের উপর চাপানো কিছু নয়, এখন রাজনীতি আমরা নিজেরাই তৈরি করছি।